নুরুল্লাহ কাসিমি সাহেব আসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা_আরাবিয়া_জামালিয়া_কাশফুল_উলুম, মাদ্রাসা_আরাবিয়া_জামালিয়া_কাশফুল_উলুম।
মিলাদের মধ্যে আছে। হ্যালো হ্যালো,
কোরআন শরীফ ও হাজির রুমাল।
হ্যাঁ বল।
এরপর 2 নম্বরে আছে বেলাল আহমেদ মন্ডল, পিতা আব্দুল ওহাব, বকুলতলা, জয়নগর, দক্ষিণ 24 পরগনা।
স্টেজের সামনে আছে, আয় না। সুইচ অফ না, আমি ঘরে ফোন রেখে দিয়ে নামাজ পড়তে চলে এসেছিলাম।
একটু পিছনে দিকে এসো বেলাল আহমেদ ভাই।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। না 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 না, আয় না।
মসিউর রহমান সাহেব, আপনি যেখানে থাকেন স্টেজে আসেন।
ঠিক আছে, আমি ভিডিও করছি, তুই আয় একটু, রাখছি।
মোটর কাকা, তুমিও স্টেজে চলে এসো। আজিউল ভাই। 3 নম্বর হাফেজ সাহেব আনসার আলী খান, গোসবা, দক্ষিণ 24 পরগনা, পিতার নাম জামশের খান। 3 নম্বর হাফেজ সাহেব আনসার আলী খান। একটু ভুল হয়ে গেছে, মাদ্রাসার তরফ থেকে একটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এগুলো পরস্পর আছে, পরস্পর আছে, একটা দিয়ে দেবেন, উপর থেকে তুলবেন, পরস্পর দিয়ে দেবেন, হ্যাঁ লাস্ট আপনি দিয়ে দেবেন। 2020 এবং 21-এর জানুয়ারি পর্যন্ত যারা কমপ্লিট করে ফেলেছে তাদেরও নাম ঘোষণা হচ্ছে। শেখ গোলাম মোহাম্মদ হাফেজ সাহেব, পিতা নূর মোহাম্মদ, পিতা নূর মোহাম্মদ, নতুননগর, ব্রেস ব্রিজ, মহেশতলা, দক্ষিণ 24 পরগনা। ভাই, আমরা প্রত্যেকেই বাম্মা অন্তর থেকে চেষ্টা করব যে আমাদের সন্তানকেও এভাবে মাদ্রাসায় দেওয়ার। 2 নম্বর হাফেজ সাহেবের নাম বলছি সোহায়েব মন্ডল।